প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাধ্যমে নাস্তিক যারা আছে, অন্ততপক্ষে তাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আপনাদেরকে অনুরোধ করব। কারণ আপনি বহির্বিশ্বের কথা বাদ দেন, আমাদের বাংলাদেশের কথা হিসেব করেন। বাংলাদেশের মধ্যে আমাদের প্রায় 16 কোটি প্লাস মানুষ রয়েছে। 16 কোটি প্লাসের মধ্যে আপনি বেশি কিছু না, আমার মনে হচ্ছে সর্বোচ্চ 16 জন পাবেন এই নাস্তিক, 16 জন। এই মুফাসসিল ইসলাম নামক এই লোকটা তার প্রাথমিক জীবন নাকি ইসলাম সম্পর্কে, ইসলামের প্রচার প্রসার সম্পর্কে অনেক ধরনের খেদমত করছেন, কিন্তু এখন ইসলামের বিরুদ্ধে লেগে আছেন। তার কয়েকজন অনুসারী করতে পারছে, সর্বোচ্চ দুই চার পাঁচজন। আরে ভাই, 16 কোটি মানুষ থেকে আপনি অন্ততপক্ষে 16 জন মানুষকে আপনার অনুসারী করতে পারলে আমি অন্ততপক্ষে মনকে বোঝাতে পারতাম যে মুফাসসিল ইসলাম নামক ওই লোকটা তার যত ধরনের সংগ্রাম আছে, ওই সংগ্রামগুলো তার মেধা, বুদ্ধি, জ্ঞান, আকল দিয়ে অন্ততপক্ষে 16 জন মানুষ তার পক্ষে করতে পারছে। কিরে ভাই, আপনার ভিডিও তো আমিও দেখি, তাই বলে কি আমি আপনাকে সাপোর্ট করি? মোটেও না। আপনাকে সাপোর্ট তো দূরের কথা, কি বলবো, আমার মুখ দিয়ে তেমন এরকম খারাপ ভাষা বের হচ্ছে না, সাপোর্ট করি না তো, মোটেও না। তো আপনি মনে করেন আমার ভিডিওগুলো মানুষ দেখতেছে, হয়তো বা আমাকে সাপোর্ট করতেছে। আরে ভাই, আপনার ভিডিওগুলো মানুষ হাস্যকর ব্যাপার নিয়ে দেখে। আপনার কি দেমাগ নেই? আকল, জ্ঞান, বিবেক বলতে আপনার কিছু নেই? আপনি আপনার মা বাবার কাছে যেতে পারতেছেন? আপনার মা বাবা আপনাকে পছন্দ করে? যারা কিনা আপনাকে দুনিয়া দেখাইছেন, দুনিয়াতে লালন পালন করে বড় করছেন, তারাও তো আপনাকে দেখতে পারে না ভাই। আপনার স্ত্রী আছে, আপনার ওয়াইফ আছে, খোঁজ খবর নিয়ে দেখছেন? ওরা তো চলে গেছে। আপনার ওয়াইফ, আমি কিছুদিন আগে ভিডিওতে পাইছি আপনার ওয়াইফ নাকি নেই, আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে তালাক দিয়ে দিছে। তো কি বা কারণে আপনি এভাবে ইসলামের বিপক্ষে কথা বলে যাচ্ছেন? দুনিয়াতে কয়দিন বাঁচবেন? মৃত্যুবরণ করতে তো হবে ভাই। আমি আপনার কাছে অনুরোধ রাখবো, আপনার অনুসারীদেরকে আপনি বিপথগামী করবেন না। আপনি তো নিজেই বিপথগামী হচ্ছেন। আপনি আরও মানুষদেরকে মারতেছেন কেন? আরও কয়েকজন, আপনি তো পারবেন না বেশি জন, দু চার পাঁচজন, 10 জন। দেশে আসেন ভাই, দেশে আসেন, আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনি দেশে আসেন। আপনার সাথে ভিডিওতে কি কথা বলবো, আপনি দেশে আসেন, আপনি একা আসলেও আসেন, আপনার অনুসারীদেরকে দুই চার পাঁচজন 10 জন যা হয়েছে ওদেরকে নিয়ে আসলে আসেন। অন্তত পক্ষে আমি ছোট মানুষ, এখনও স্টুডেন্ট, স্টাডি করতেছি, অন্তত পক্ষে আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা আপনার প্রশ্নের জবাব দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই আপনার কি ধরনের প্রশ্ন আছে আমাকে জানান, অন্ততপক্ষে আমাকে বলেন। দেশে আসেন ভাই, দেশে আসেন, সরাসরি কথা বলি, বুঝছেন? আমি আপনার কথা যদি জবাব দিতে না পারি, আমি অন্ততপক্ষে আপনাকে ওয়াদা দিচ্ছি, আমার জিব্বে কেটে ফেলবো, জিব্বে কেটে ফেলবো। ইসলাম সম্পর্কে আপনার যত ধরনের প্রশ্ন আছে অন্ততপক্ষে আমাকে করেন। বেশি বড় আলেম লাগবে না, আমি তো ছোট মানুষ, বলতেছেন আমি স্টুডেন্ট। অন্ততপক্ষে আপনার এই প্রশ্নের জবাবগুলো আমি দেবো ইনশাআল্লাহ। ইসলাম সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে, আপনাকে অনুরোধ করছি আপনি দেশে আসেন, সরাসরি কথা বলি আপনার সাথে। ভালো থাকবেন ভাই, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন না, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন না। আমি প্রায় ভিডিওতে এই কথাটা বলে যাচ্ছি, ইসলামের বিরুদ্ধে কথা না বলার অনুরোধ করতেছি। আপনার মাধ্যমে আপনার অনুসারীদেরকেও আপনি বুঝিয়ে আবার পুনরায় পুনর্জীবন করার জন্য, ইসলাম সম্পর্কে জানার জন্য ইসলাম ধর্মের মধ্যে চলে আসুন। আপনাকে দাওয়াত দিচ্ছি আমি এই ভিডিওর মাধ্যমে, অন্ততপক্ষে আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনি আবার পুনরায় আবার মুসলিম হয়ে যান। বলেন আমি ইসলাম ধর্ম, যে কোনো একটা হুজুরের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব, এরকম বলে কলমা পড়ে আবার নতুনভাবে মুসলমান হয়ে যান। আপনার কাছে এই অনুরোধটুকু রাখলাম এবং আপনার অনুসারীদেরকেও আপনি করবেন, মুসলমান বানাবেন। অন্ততপক্ষে আমার ভিডিওটা আপনি আপনার কানে গেলে অন্ততপক্ষে কিছুটা হলেও মাথার মধ্যে ঢুকাবেন যে আমার এই ছোট ভাইটা কি বলছে। মনে রাখবেন, ভালো থাকবেন। মৃত্যুবরণ করতে হবে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, এই কথাটা মনে রাখবেন। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মনে রাখবেন, ভালো থাকবেন।